দোহাই। আরে রাত কিতাব কি কইতে চাস, কি কোনটা না বুঝি নাকি বেড়া? পুরা গ্রাম চলে আমার বুদ্ধিতে, আমি তো বলি জাতিসংঘ চলে আমনের বুদ্ধিতে। আমনের আমনের কথা শুনলে মাটির তলে সাবালগি দিয়ে উঠে যায়, আর আপনারে আল্লাহর কথা বললে, আখিরাতের কথা বললে, নামাজের কথা বললে আমনে কি এই বয়স নাই আর ইতান কইয়া হইতো না, গপ মারে এই সময়। আখিরাত সবার জন্য দরকার, দরকার কিনা বলেন? বিশুদ্ধ দরকার, বিশুদ্ধ। যদি আখিরাতের জন্য আমি কোরআন শুদ্ধ করতে হয়, তাহলে আমি জান্নাতে যাইতে হইলে শুদ্ধ কোরআন পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমি জান্নাতে যাইতে হইলে সুদ খাওয়া যাবে না, মানুষের বেডি সাউন্ড যাইতো না। আর আমনে আখিরাতে জান্নাতে যাইতে হইলে এগুলা সব করতেন পারবেন। আমনের জান্নাত এত সহজ হইয়া গেল, আমার লেগে জান্নাত এত কঠিন হইয়া গেল, এটা তো ইনসাফ হলো না, এটা তো কোনো বিচারের কথা হইতে না। কি আমি কি হুজুরে ইয়ে কি দোষ করলাম নাকি? আমার তো আমার তো এটা অনেকটা আমার উপরে এটা চাপটা বেশি হয়ে গেল না? আপনি আপনি যে বিড়ি খাইতে খাইতে বেহেশতে যাবেন গা, তো তো আমি এমনি আমি এত কষ্ট করে যাওয়ান কি লিগা? আমি আমি কি অপরাধ করলাম? কথা বলে। কাজেই খামখেয়ালি করলে হবে না, খামখেয়ালি করে আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহর কোরআন শিখার তৌফিক দান করে। আমার এটা স্বপ্ন বাবা, আমি একটা উদ্দেশ্যে বলতেছি, আমার একটা স্বপ্ন, আমার একটা আশা। আমি আমার মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি, আমার ওই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ আজকে দশ বছর বাচ্চা ছেলেরা পড়ে, প্রায় পাঁচশোর মতো ছাত্র আমার মাদ্রাসায় আছে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ জন শিক্ষক কর্মচারী আছে। তো মাদ্রাসায় আপনার এই বাচ্চাদের সাথে সাথে দশ বছরের ব্যবধানে এখন আইসা আমার একটা ফিকির, আজকে এক বছরের ভিতরে আমি মাদ্রাসার জন্য একশো আঠারো শতক জায়গা, একটা বড় জায়গা কিনছি আলহামদুলিল্লাহ। একটা উদ্দেশ্যে কিনছি যে একদিকে বাচ্চাদের মাদ্রাসা হবে আর আরেকদিকে পৃথক আমি একটা পূর্ণাঙ্গ মাদ্রাসা করতে চাচ্ছি, আলাদা ভবন, আলাদা শিক্ষক কর্মচারী। এই উদ্দেশ্যে সারা দেশের যেই কোনো বয়সী, যেই কোনো শ্রেণী, যেই কোনো পেশার শিক্ষিত মূর্খ অথবা বিশেষ করে স্কুল কলেজ ইউনিভার্সিটির কিশোর যুবক ছেলেরা যে যখন মন চায়, যার সময় যখন দিন শিখবে তখন, যে আসবে যখন দিন শিখবে তখন, এরকম একটা আশা নিয়া কেউ তিন ঘন্টা, কেউ তিরিশ ঘন্টা, কেউ একদিন, কেউ তিরিশ দিন, যার যখন যতটুকু সময় হয় অতটুকু সময় যেন আল্লাহর কোরআন, ওযু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম, ইমান, আকীদা, পাক নাফাক, এগুলো রাখো রাখো একটু পরে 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 দিও, আমার বয়ান শেষ হয় নাই, শেষ করতে পারে, পড়তে পারে, এই আশা নিয়ে আমি আপনার এই মাদ্রাসাটা করতে চাই। এই জন্য আমি এই বড় জায়গাটা প্রায় আড়াই কোটি টাকার উপরে জায়গার দাম, অর্থাৎ এটা একটা কাগজ আপনাদেরকে যাওয়ার সময় দিবে, আমার এটা একটা আবেদন এই কাগজটার মধ্যে আছে। আমার ওই জায়গাটার জন্য আপনার এক মুসল্লা পরিমাণ, নামাজের এক মুসল্লা পরিমাণ জায়গার দাম চার হাজার দুইশো টাকা। আমরা একটা বাহির করছি আর কি হিসাব। তা আমার শায়েখের পরামর্শ সহ নিয়ে আমি একটা এই কাগজটা দেই যে যদি কোনো আল্লাহর বান্দার পছন্দ হয়, মহব্বত লাগে, আমি ওখানে আলাদা ছেলেদের জন্য, আলাদা বালিকাদের, আলাদা পুরুষদের মাদ্রাসা করতে চাই, বিভিন্ন মুখী। এই আশা নিয়ে যদি কেউ চার হাজার দুইশো টাকা এক মুসল্লা পরিমাণ টাকা দেয়, আমরা তাকে আজীবন উন্নয়ন সদস্য বানাবো এবং মাদ্রাসার প্রতিটা দোয়ায় তিনি ইনশাআল্লাহ শামিল থাকবেন। এরপরে যত কিছু ওইখানে হইবে আল্লাহ যদি করে তো সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। এই জন্য ওইখানে বিকাশ নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনারা নিয়েন কাগজটা, ছেলেরা তোমরাও নিও, যার দ্বারা তুমি পারো, আপনারা পারেন, কাউরে বইলা পারেন, যদি পারেন তাহলে আমাদের মাদ্রাসার জন্য আপনারা এই সহযোগিতাটা কইরেন। দিলে পার আপনার সওয়াব হবে, না পারলে দোয়া করে দিয়েন। কিন্তু আমি ওই কথার থেকে বলতেছিলাম যে আলহামদুলিল্লাহ, এই কথা শেষ করতে চাচ্ছি আমি, যে আল্লাহ তাআলা বলছেন বান্দা সব প্রশংসা আমার, কেন নয় আমার, সব যে আমার। আল্লাহর জন্য সব প্রশংসা কেন? আল্লাহ বলে কেন নয় আমার, আমারই তো সব। সব কার বলেন? অতএব প্রশংসা কার? এবার আল্লাহ বলেন রব্বিল আলামিন, বান্দা এবার শোনো, আমি শুধু সৃষ্টিকর্তা না, আমি শুধু সব বানাইয়া ছেড়ে দেই নাই, বরং আমি আল্লাহ রব, আমি শুধু ছেড়ে দেই নাই, কোম্পানি মাল উৎপাদন করে বাজারজাত করে দিছে, এখন কোম্পানি আর জানে না তার মাল কোথায় চলতেছে, কি চলতেছে। আল্লাহ বলে না, আমি এমন না, আমি এমন সৃষ্টিকর্তা না, আমি যাকে বানাইছি আমি তার প্রতি সেকেন্ড, প্রতি নিঃশ্বাস, প্রতি মুহূর্ত আমি খবর রাখি, আমি হিসাব রাখি। অমা কুন্না আনিল খালকি গাফিলিন, আমি আমার একটা সৃষ্টির ব্যাপারেও গাফেল নই, আমি চব্বিশ ঘন্টা একেবারে অস্তিত্বের প্রথম সেকেন্ড থেকে আমি পূর্ণতার শেষ পর্যন্ত যখন যা দরকার, সে বলুক বা না বলুক, সে জানুক বা না জানুক, সে চাক বা না চাক, সে আমার সেজদা দোক আর নাফরমানি করুক, গোলামি করুক আর নাফরমানি করুক, আমি ওরে খাওয়াবো, আমি ওরে পড়াবো, আমি ওরে লালন করব, আমি ওরে পালন করব। কারণ এই সংসার বানাইছি আমি, আমি ফেলে দেব কেমনে? এই জন্য আমি রব, আমি পালন কর্তা, আমি গোটা সৃষ্টির লালন পালনকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব, আল্লাহ রব, আল্লাহ শুধু ছেড়ে দেয় নাই। বলেন, আমরা বলেন এ আর আর দশটা মিনিট, আল্লাহ তাআলা আমাদেরকে মায়ের পেট থেকে বের হওয়ার পরে, আমাদের জন্মের কতদিন পরে, কত বছর পরে আল্লাহ দায়িত্ব নিছেন?
চার বছর পরে, দুই বছর পরে, কখন থেকে? সেকেন্ড থেকে, প্রথম প্রহর থেকে। আমার অস্তিত্ব যখন থেকে তখন থেকেই তার হাতে। আমি যদি মাটি মাটির কাছে ছিলাম তো তার হাতে, আমি বাবার বীর্যে ছিলাম তো তার হাতে, আমি মায়ের জরায়ুতে ছিলাম কার হাতে? তার হাতে। আমি মায়ের পেট থেকে বের হলাম কার হাতে? আমার মায়ের বুকের দুধ কার দেওয়া? আমার বেঁচে থাকার প্রতিটা উপকরণ কার দেওয়া? আমার প্রতি সেকেন্ড কে দেয়? আমার প্রতি সেকেন্ডের চাহিদা পূরণ করে কে? আমার ভাই, একটা ছেলে। আমি হাত জোর করে বলি, দোস্ত আমার, আর যদি কোনোদিন আসতে না পারি, আর যদি কোনোদিন বলতে না পারি সন্তান, তোমার কাছে বললাম আব্বা, এমন রবের নাফরমানি করা ঠিক না বাপ। যে তোমারে হাসায়, যে তোমারে কাঁদায়, যে তোমারে চোখের পলক দেয়। আল্লাহ বলে, বান্দা, আচ্ছা তুমি বলো না বান্দা, আলাম না জালিল আরদা মিহাদা, আমি কি জমিন তোমার জন্য বিছায় দেই নাই? আমি কি পাহাড় তোমার জন্য পেরেগের মতো স্থাপন করি নাই? আমি কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় নারী পুরুষ সৃষ্টি করি নাই? আমি কি দুই চোখের ঘুম দেই নাই? আমি কি রাত্রিটাকে অন্ধকার করে কালো চাদর দিয়ে ঢেকে দেই নাই? আমি কি দিনটাকে আলোকিত করি নাই? আমি কি মাথার উপরে সাতটা আসমান বানাই নাই? আমি কি একটা সূর্য প্রখর আমি কি তৈরি করি নাই? আমি কি মেঘ থেকে আসমান থেকে বৃষ্টি নামাই নাই? আমি কি জমিন থেকে ফসল উৎপন্ন করি নাই? আল্লাহ বলে, বলো না বান্দা, এত কিছুর বিনিময়ে আমি একটা সেজদা পাবো না? আমি কি একটা সেজদা পাবো না? হ্যাঁ, মৌলানা মনে করাই দিছে, এ এক রাত গভীরে এক ডাকাত সর্দার ফুজাইল ইবনে ইয়াজ, একজন বড় ডাকাতের সর্দার ছিলেন পূর্ব জামানায়, উনি বিখ্যাত একজন ডাকাত ছিল। একদিন রাত্রি গভীরে এক বাড়িতে ডাকাতি করতে গিয়ে ওই ঘরের দরজায় দাঁড়িয়ে যখন দরজা ভাঙবে, হাত দিবে, এই সময় আল্লাহর কুদরতে শুনতেছে ওই লোক, ওই ডাকাত সর্দার, যে বাড়িওয়ালা ঘরের ভিতরে কোরআন শরীফ পড়তেছে। তো ঠিক ওই টাইমে ওই বাড়িওয়ালা আল্লাহর কোরআনের একটা আয়াত পড়ছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলছে, আমার বান্দা, আমি আল্লাহর ভয়ে তোমার দিলটা আমার স্মরণে, আমার বন্দিগির জন্যে নরম হওয়ার সময় আজও হয়নি। তুমি আমারে আর সেজদা দিতা না তাইলে? তিনশো পঁয়ষট্টি দিন কোনোদিন তোমরা যারা ফজরের নামাজ পড়ো নাই, তোমরা তাইলে আর পড়বা না?
তখন ওই ডাকাত সর্দার ফুজাইল এই তখন তিনি দাঁড়িয়ে গেছেন, দাঁড়িয়ে গেছেন, দাঁড়িয়ে বলছেন চিৎকার দিয়ে, বালা ইয়া রব্বি কাদ আনা, এই মাওলা সময় হইছে মাওলা, আর নাফরমানি করব না। তো ডাকাতি ছেড়ে দিয়ে তিনি ওই জামানার সাইয়্যিদুল আউলিয়া, আউলিয়াদের সর্দার হয়ে গেছে। এজন্য আমিও মনে করাইলাম, এমন রব আর রহমানির রহিম। আল্লাহ বলে, বান্দা আমি ভীষণ দয়ালু, আমি তোমারে অনেক আদর করি, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার উপরে অনেক রহম করি, আমি তোমারে বানাইছি বান্দা, একটা একটা শরীরের অঙ্গ আমি বানিয়ে আমি তোমাকে লালন পালন করছি। আমার দুনিয়া তুমি খাও, আমার দুনিয়া তুমি বক্ষণ করো, আমার কায়নাত তুমি উপভোগ করো, তবে শুধু মনে রেখো মালিকি ইয়াউমিদ্দিন, আজ আমি দুনিয়ায় যা দিলাম আগামী দিন আমি আখেরাতে তার হিসাব নেব। এ কথা শুধু এদ্দুর শেষ। আল্লাহ বলছে, বান্দা আমার দুনিয়া আমি খাওয়াবো পড়াবো, তবে মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসের মালিক, আমি হিসাব নেব। আজ যা দিলাম আগামী দিন তা হিসাব নেব। আমার দেওয়া প্রত্যেকটা বিন্দু জাররা জাররা আমি হিসাব নেব, আমি ছাড়বো না, আমি ছাড়বো না। বাপ ছেড়ে দিতে পারে, মা ছেড়ে দিতে পারে, আমি আল্লাহ ছাড়বো না, আমার হিসাব দিতে হবে। অতএব শেষ কথা হলো, আল্লাহ বলে, বান্দা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, অতএব আমি যেহেতু সব দিলাম, আমি যেহেতু লালন পালন করি, আমি যেহেতু হিসাবও নেব, অতএব তোমার বিবেক দিয়ে তুমি বলো যে আল্লাহ আমি আপনার গোলামি করব। কার? অতএব আমরা ইবাদত করব কার? আবার বলেন কার? আরো বলেন কার? আল্লাহ। ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলেন হ্যাঁ এবার তুমি এতটুকু করতে পারো যে বান্দা তুমি বলো যে আল্লাহ আমি দুর্বল, আমি অসহায়, আমি আপনার সাহায্য চাই, আপনি আমারে সাহায্য করেন। আপনি যদি সাহায্য করেন আমি সেজদা দিতে পারবো, নামাজ পড়তে পারবো, গুনাহ ছাড়তে পারবো, হারাম ছাড়তে পারবো।